ছয় ছয় নভেম্বর ছয় নভেম্বরে কথা হয়েছিল আর আরো আমার একটা দেড় ঘন্টা কথা হয়েছিল বারবার বলছিল যে আমার একটা খুব বাদে জ্বর আসে আমার জ্বর ওষুধেও কমে না আমি অনেক ওষুধ টষুধ খাই কিন্তু কমে না পনেরো দিন এক মাস জ্বর থাকে তো আমি শরীফ ভাই আমেরিকা থেকে এসে একটা স্মরণীয় করেছিল তো ওখানে আমি তাকে ফোন করেছিলাম যে আপু আপনি যাবেন কিনা তো সে বলতেছে যে আমার তো একটা বাদে জ্বর আসে বেশ অনেকদিন থাকে পনেরো বিশ দিন যদি জ্বর আসে তাহলে আমি আসতে পারবো না তো আমি মনে করেছি কি যে আপু তো খুব হাসি খুশি মানুষ এত মানুষ ঠান্ডা জনিত কোনো জ্বর হবে কিন্তু এই জ্বরটাই যে তার কাল হবে এটা আসলে আমাদের

is not to go